ফ্রাইডে স্পেশাল শুনুন প্রতি শুক্রবার রাত 10টা 45 মিনিটে। যাই যাই অবস্থা। সে তার হারিকেনের আলোতে স্পষ্ট দেখতে পেল যে বিড়াকাটা অদ্ভুত ধরনের কিছু একটা কবর খুঁড়ে সে শিশুটির লাশ বের করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেই গার্ডের বর্ণনা, সেই অদ্ভুত ধরনের প্রাণীটি ছিল এরকম যে কোনো একটা 8 থেকে 9 ফুট উচ্চতায়, দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু তার মাথার অংশ ছিল মানুষের মাথা থেকে একদমই আলাদা, কোনো একটা জানোয়ারের মতন, এবং তার পুরো শরীর ছিল বড় বড় লোমে ঢাকা। এই অবস্থা দেখা মাত্র প্রচণ্ড ভয়ে তার হাতের লাঠি আর হারিকেন মাটিতে ছুঁড়ে ফেলে।
এক দৌড়ে সে সেখান থেকে পালিয়ে যায় এবং একটা বাড়ির সামনে গিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। পরের দিন সকালে তার জ্ঞান ফিরে এলে চোখ মেলে দেখে তার আশেপাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এরপর সে সবাইকে সব ঘটনা খুলে বলে। তারপর তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। হঠাৎ তার শরীরে প্রচণ্ড জ্বর হয়। এরপর থেকে আস্তে আস্তে সে প্রচণ্ড দুর্বল হয়ে যায় এবং এক সময় সে মারা যায়। এরপর সেই কবরস্থানটি স্থানীয় লোকজন মাটি চাপা দিয়ে দেয় এবং সেখানে আর কোনো দিন কোনো লাশ দাফন করা হয়নি।